ভারতের টি কুড়ি দল থেকে শ্রেয়স আইয়ারের বাদ পড়া নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। এশিয়া কাপের দল ঘোষণার পর থেকেই নির্বাচকদের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষত কলকাতা নাইট রাইডার্সকে কে কে আর আইপিএল শিরোপা জেতানো সত্ত্বেও শ্রেয়সের বাদ পড়া নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। cricket মহলের একাংশের মতে, এর পেছনে প্রধান কারণ হতে পারে কোচ গৌতম গম্ভীরের সঙ্গে তার পুরনো দ্বন্দ্ব। এশিয়া কাপের দল থেকে বাদ পড়লেন শ্রেয়স, উঠছে গম্ভীরের সঙ্গে বিতর্কের প্রশ্ন। মুম্বাই, দুই হাজার চব্বিশ সালের আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে কে কে আর চ্যাম্পিয়ন করার পর থেকেই ভারতীয় দলে শ্রেয়স আইয়ারের অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা তুঙ্গে। কিন্তু আসন্ন এশিয়া কাপের জন্য দল ঘোষণার পর দেখা গেল, পনেরো সদস্যের মূল স্কোয়াড তো দূরে থাক, স্ট্যান্ডবাই তালিকাতেও নেই এই তারকা ব্যাটসম্যানের নাম। এই সিদ্ধান্ত ঘিরে cricket মহলে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, শ্রেয়সের দোষটা ঠিক কী? আইপিএলের গত মরশুমে শ্রেয়সের পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। সতেরো ম্যাচে তার ব্যাট থেকে আসে ছয়শো চার রান, যা আইপিএল ইতিহাসের অন্যতম সেরা পারফরম্যান্স। পঞ্চাশ দশমিক তিন তিন ব্যাটিং গড় এবং একশো পঁচাত্তরের স্ট্রাইক রেট নিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি শুধু একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যানই নন, বরং একজন বিস্ফোরক ক্রিকেটারও। এরপরও এশিয়া কাপের দলে তার জায়গা না পাওয়া অনেকেই মেনে নিতে পারছেন না। বিশেষ করে আইপিএলে ভালো ফর্মে না থাকা সত্ত্বেও তিলক বর্মার দলে সুযোগ পাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। সদ্য প্রাক্তন ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিনও নির্বাচকদের এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন। একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি বুঝতে পারছি না শ্রেয়স কি ভুল করেছে। দুই হাজার চব্বিশ সালে অধিনায়ক হিসেবে কে কে আর কে সে আইপিএল জেতাল। এরপর পাঞ্জাব কিংসের হয়ে খেলার সুযোগ পেয়েও সে দলকে প্রথমবারের মতো ফাইনালে তুলল। শর্ট বলের বিরুদ্ধে নিজের দুর্বলতা কাটিয়ে উঠে বুমরা, রাবাডার মতো বোলারদের সে অনায়াসে খেলেছে। তার মতো একজন খেলোয়াড়ের দল থেকে বাদ পড়া সত্যিই খুব দুঃখজনক। cricket বিশেষজ্ঞদের মতে, দলের নির্বাচকরা শ্রেয়সকে বাদ দিয়ে রিঙ্কু সিং বা শিবম দুবের মতো পারফর্মারদের সুযোগ দিতে চেয়েছেন, কারণ তারা জাতীয় দলের হয়েও ভালো ফর্মে আছেন। এ প্রসঙ্গে প্রধান নির্বাচক অজিত আগরকর বলেছেন, আমাদের টি কুড়ি স্কোয়াডে প্রচুর বিকল্প আছে। স্কোয়াড নির্বাচন করা সবসময় সহজ হয় না। তিনি স্বীকার করেছেন যে শ্রেয়স কোনো ভুল করেননি, তবে যারা দলে আছেন তারাও ভালো ফর্মে আছেন। তবে cricket মহলের একটি বড় অংশের ধারণা, শ্রেয়সের বাদ পড়ার পেছনে প্রধান কারণ হল কোচ গৌতম গম্ভীরের সঙ্গে তার পুরনো তিক্ততা। আইপিএল জেতার পর একটি সংবাদ সম্মেলনে শ্রেয়স বলেছিলেন যে অধিনায়ক হিসেবে তিনি যে সম্মান পাওয়ার যোগ্য ছিলেন তা তিনি পাননি। এই মন্তব্য তৎকালীন কেকেআর মেন্টর গৌতম গম্ভীরকে ক্ষুব্ধ করে থাকতে পারে। যেহেতু বর্তমানে গম্ভীর ভারতীয় দলের কোচ, তাই অনেকের ধারণা এই পুরনো বিতর্কের জেরেই শ্রেয়স বারবার জাতীয় দল থেকে ব্রাত্য থাকছেন। এই বিতর্ক যত বাড়ছে, ততই শ্রেয়সের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে ভক্তদের মধ্যে। তার অসামান্য প্রতিভা এবং আইপিএলের সাম্প্রতিক পারফরম্যান্স সত্ত্বেও জাতীয় দলে তার জায়গা না পাওয়া নির্বাচকদের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলছে। cricket প্রেমীরা আশা করছেন, শিগগিরই এই পরিস্থিতি স্পষ্ট হবে এবং শ্রেয়স তার যোগ্য সম্মান ফিরে পাবেন।